সোশ্যাল media IPL এর মেগা সেলিব্রেশন ঘোষণা শাহরুখের। পাঠান সিনেমার ডায়লগ দিয়ে সেলিব্রেশন ঘোষণা করলেন কিং খান। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, তিনি এক্স হ্যান্ডেলে সেই বিষয়টি পোস্ট করেছেন, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শাহরুখ খান, সেই সেলিব্রেশনের ঘোষণা করেছেন কিং খান। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, আজকের এই ম্যাচে মূলত প্রথমেই জানবো যে কি হতে চলেছে বলে মনে হচ্ছে এবং শাহরুখ খানের এই যে তার এক্স হ্যান্ডেলে এই পোস্ট, ঠিক কি লিখেছেন তিনি এই পোস্টে?
দেখো সোনালী, প্রথমে জানিয়ে রাখি যে এবছর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, কিন্তু ট্রফি জেতার পর কখনো সেলিব্রেশন আজ পর্যন্ত কলকাতায় হয়নি। মানে লাস্ট যে ট্রফি জেতা হয়েছিল তার আগে 2012 এবং 14-তে ট্রফি জেতার পর মেগা সেলিব্রেশন হয়েছিল ইডেন গার্ডেন্সে, কিন্তু 2024-এ ট্রফি জেতার পর ইডেন গার্ডেন্সে সেই মেগা সেলিব্রেশন পেন্ডিং ছিল। আর যেহেতু গতবার কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে সেই কারণে ইনাগুরেশন ম্যাচ ইডেন গার্ডেন্সে আজকে, এবং ঠিক কিছুক্ষণ আগে 9 মিনিট আগে শাহরুখ খান একটি পোস্ট করেছেন, সেখানে তিনি পাঠান সিনেমার ডায়লগে লিখেছেন, পার্টি পাঠান কে ঘর পে রাখোগে তো মেহমান নওয়াজি কে লিয়ে পাঠান খুদ আয়েগা और पटाखा भी लेके आएगा, आज शाम 6 बजे देखिए IPL 18 का মেগা সেলিব্রেশন। অর্থাৎ পাঠানের ঘর মানে কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড হচ্ছে ইডেন গার্ডেন্স, সেখানে ইনাগুরেশন হচ্ছে, শাহরুখ খান নিজে অ্যাঙ্কারিং করবেন, পারফরমেন্স করবেন এবং সেখানে কিন্তু আতশবাজির প্রদর্শনী হবে। সেটাই তিনি জানিয়ে পুরো ইডেন যারা সমর্থক রয়েছে, যারা আসবেন ক্রিকেট প্রেমীরা, তাদেরকে মেগা সেলিব্রেশনের ডাক দিয়েছেন। এবার যেটা স্বর্ণালী জানিয়ে রাখবো সেটা হচ্ছে আজকের সূচিটা ঠিক কি, ইডেন গার্ডেন্সে কখন কি হতে চলেছে। এখনো পর্যন্ত আমাদের কাছে যা ফাইনাল লিস্ট এসে পৌঁছেছে সেটা জানা যাচ্ছে 6টা 11 মিনিটে শাহরুখ খান নিজে এন্ট্রি নেবেন এককভাবে, সেখানে তার পাঠান সিনেমার ডায়লগ দিয়ে এন্ট্রি নেওয়ার পর তার কিছু স্বভাবসিদ্ধ ভঙ্গিতে পোজ দেবেন। তারপর 6টা 13 মিনিটে ঠিক 2 মিনিট পরে শ্রেয়া ঘোষালের শো, তারপর 6টা 30 মিনিটে মানে 17 মিনিটের শ্রেয়া শো এর পর দিশা পাটানির ডান্স পারফরমেন্স, 6টা 34 মিনিটে করণ আউজলার শো, শেষ গানে ফিরবেন দিশা পাটানি। 6টা 44 মিনিটে আবারও মঞ্চে কিং খান ক্রিকেটারদের সঙ্গে চ্যাট করবেন। 6টা 52 মিনিটে বিসিসিআই আধিকারিক এবং সেলেবদের মঞ্চে ডেকে নেবেন শাহরুখ খান। 6টা 53 মিনিটে মঞ্চে দু দলের অধিনায়ক অর্থাৎ কেকেআর এর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে এবং আরসিবি অধিনায়ক রজত পতিদারকে তিনি মঞ্চে ডেকে নেবেন শাহরুখ খান। 6টা 54 মিনিটে গতবারে ম্যাচ জেতার জন্য কেক কাটা, এবং যেহেতু এটা 18তম সিজন আইপিএল এর, দুটো মিলিয়ে কেক কাটা হবে, বেলুন ওড়ানো হবে, ড্রোন শো হবে এবং ফটোশুট হবে। এবং লাস্ট 6টা 59 মিনিটে হবে আতশবাজির প্রদর্শনী। অর্থাৎ শাহরুখ খান যেটা লিখেছেন যে ইডেন গার্ডেন্সে হতে চলেছে মেহমান নওয়াজগি, অর্থাৎ সমস্ত সেলিব্রিটি যারা আসবে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে, ক্রিকেটারদের সম্বর্ধনা দেওয়া হবে এবং লাস্টে কিন্তু মেগা সেলিব্রেশনে আতশবাজির প্রদর্শনী, সেটাই কিন্তু তার পাঠান সিনেমার ডায়লগ দিয়ে পুরোটা বুঝিয়ে দিয়েছেন। এবং কলকাতা টিভি দর্শকদের জন্য আজকে পুরো যে চেকটা, অর্থাৎ 6টা 11 মিনিট থেকে 6টা 59 মিনিট, প্রায় 1 ঘন্টার কাছাকাছি 50 মিনিটের মতো যে শো হবে, এখানে অনুষ্ঠান হবে, সেটা সূচি কলকাতা টিভি দর্শকদের জানালাম। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।